আজকে বিক্রি হবে কেজি দরে গরুর রেজালা, তাও হচ্ছে বিয়ে বাড়ির গরুর রেজালা হবে কেজি দরে বিক্রি পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। একটু দেখা নেই, এটা হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের গরুর রেজালা। এটা খেতে পারবেন সাদা পোলাও দিয়ে, এটা খেতে পারবেন আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল খিচুড়ি দিয়ে। আচ্ছা, রেজালাটা না দেখায় যদি আপনাদের ওইখানে যাই তাহলে আপনাদের কাছে খারাপ লাগবে, বিয়ে বাড়ির রেজালা বলে কথা। এটা হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল বিয়ে বাড়ির রেজালা। এটা খাওয়ার পরে যদি আপনার কাছে ভালো না লাগে, আজকে আমি মেহেদি বলে দিচ্ছি, আমি টাকা নিব না। এটা হচ্ছে আচারি খিচুড়ি। আচারি খিচুড়ি কেন বললাম, খাওয়ার পরে আপনারা ঠিকই বুঝতে পারবেন এটার নাম কেন আচারি খিচুড়ি। খাবেন, হান্ড্রেড পার্সেন্ট মজা পাবেন। আর এটা যদি ভলে নিতে হয়, এক কেজি রেজালা শুধুমাত্র আজকের জন্য এক কেজি রেজালা চোদ্দোশো টাকা, তো আজকের জন্য বারোশো টাকা শুধুমাত্র রেজালা। এক কেজি রেজালা বারোশো টাকা, হাফ কেজি ছয়শো টাকা।